একটা মজার হাদিস শোনাবো আপনাদেরকে। এক হাদিসে তিনি আটজন সাহাবাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন। হাদিসটা শোনেন, হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার খুতবায় প্রায় শুনেছেন। আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। রাসূল ইসলাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহমদিল, সফট হার্টেড মানুষ হচ্ছে আবু বকর। আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন। উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতই করতে পারতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে উনি যখন খলিফা, উনি ইমাম, উনি নামাজ পড়াবে কি, উনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেই কান্না শুরু। কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাকামা রাসূলিল্লাহ, আমি কিভাবে রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব? এই জায়গায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন, আমি কিভাবে এখানে ইমাম হই? এই ভাবনা থেকে উনি তেলাওয়াত শুরু করলেই শুধু কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে? আবু বকর। ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আর আল্লাহর দ্বীন বাস্তবায়নের সবচেয়ে কঠোর হচ্ছে কে? ওমর। আসদাকুহুম হায়াআন উসমান, আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে উসমান। ওয়া আকরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কাব, আর আল্লাহর কিতাব সবচেয়ে কারীদের মতো করে পড়তে পারতো যে সাহাবী, ওনার নাম হচ্ছে উবাই ইবনে কাব। ওয়া আফরাদুহুম যায়েদ ইবনে সাবিত, আর উত্তরাধিকার বন্টনের নীতিমালা সবচেয়ে ভালো জানে যায়েদ। বলতেছেন আর এক এক সাহাবী খুশি খুশিতে বাকবাকো গদগদ হয়ে যাচ্ছে, মানে খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই কমপ্লিমেন্ট দিচ্ছে। তারপর হচ্ছে ওয়া আ'লামুহুম বিল হালালি ওয়াল হারামি মুআয ইবনে জাবাল, হালাল হারামের স্পেশালিস্ট হচ্ছে মুআয ইবনে জাবাল। আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবী হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ। আটজন সাহাবীর আটটা গুণের কথা বললেন। আপনাদের কি মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই কমপ্লিমেন্ট গুলো পেয়ে ওনারা খুশি হয়েছেন না? আরো কিভাবে ভালো করা যায় ওনারা আরো ইন্সপিরেশন পাইছেন না? পেয়েছেন। আচ্ছা, এই হাদিসে ছিল সবচেয়ে কারি সাহাবা হচ্ছে উবাই ইবনে কাব। আচ্ছা, সবচেয়ে সুরেলা কণ্ঠের সাহাবীর নাম হচ্ছে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবচেয়ে সুরেলা গলা, হ্যাঁ, সবচেয়ে মেলোডিয়াস ভয়েস ছিল না। তিনি একবার রাতে তেলাওয়াত করতেছেন, ওনার বাসার পাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এত সুন্দর গলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যাচ্ছেন না, উনি শুধু শুনতেছেন শুনতেছেন শুনতেছেন। পরের দিন আবু মুসা আল আশআরীকে ডেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবা মুসা লাকাদ উতিতা মিজমারান মিন মাজামিরি আলি দাউদ, দাউদ নবীর কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার ঢেলে দিয়েছেন, এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছেন। আবু মুসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এই তেলাওয়াত আপনি কই শুনলেন? রাসূল ইসলাম বললেন, গত রাতে তুমি তেলাওয়াত করেছো না বাসায়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি। আবু মুসা বলতেছে, তাই নাকি ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। আমি যদি জানতাম যে আমার তেলাওয়াত আপনি শুনতেছেন, আমি ফজর পর্যন্ত তেলাওয়াত করতেই থাকতাম, তেলাওয়াত আর বন্ধ করতাম না। দাউদ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচাইতে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি যখন আকাবা সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলো তেলাওয়াত শোনার জন্য নেমে যেত, সাগরের মাছ চলে আসতো, বনের পশু চলে আসতো, এত মেলোডিয়াস ভয়েস ছিল। রাসূল ইসলাম বললেন, দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার, এই সাহাবীদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন।